পুকুর জলাশয় ডোবা ভরাট নিষেধ, গ্রিন ট্রাইব্যুনাল বোর্ড লাগানো হয়েছে। কৃষ্ণপল্লীর বিল জলাশয় সংলগ্ন এলাকাগুলোতে ভরাট নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মত উঠেছে। রাজ্য সরকারের ঘোষণায় জলাশয় ভরাট নিষেধ। ইতিমধ্যেই ভরাট নিয়ে বিভিন্ন কেস কাচারিও হয়েছে, জেল এবং জরিমানা দুটোই হয়েছে রাজ্যের বিভিন্ন জেলায়। কিন্তু প্রশাসনের নাকের ডগায় ইংরেজ বাজার সংলগ্ন 25 নম্বর ওয়ার্ডে হয়ে ট্রাক্টর ভর্তি মাটি নিয়ে বিল ভরাট চলছে। একে তো প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে ভরাটের কোনো বিধিনিষেধ মানছেন না, তেমনই রাতের ঘুম হারাম করেছে 25 নম্বর ওয়ার্ডবাসীর। রাত 3টে থেকে শুরু হয় বিকট শব্দে ভরাটের ট্রাক্টর চলাচল। ঘুম ভেঙে যায় মানুষের। অসুস্থ মানুষ আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছে সময় মতো ঘুম না হওয়ায়, এমনই অভিযোগ এলাকাবাসীর। তারা বলে, এর মধ্যে জমি মাফিয়ারা যুক্ত আছে এবং এর সাথে আরো বড় মাথা আছে, তাই মুখ খুললে আমাদের বিপদ হতে পারে, আমরা কিছু বলতে পারবো না। পৌরসভার তরফ থেকে জলাশয় ধারে লাগানো হয়েছে গ্রিন ট্রাইব্যুনাল বোর্ড। অবৈধভাবে মাটি ভরাট করলে পুরসভার তরফ থেকে শাস্তি প্রদান করা হবে। কিন্তু গভীর রাত থেকে চলে সকাল 8টা 9টা পর্যন্ত ট্রাক্টর, কোনো হেলদোল দেখা যাচ্ছে না পুলিশ প্রশাসন ও পৌর প্রশাসনের। অসহায় সাধারণ মানুষ, পৌরসভার তৈরি পাকা রাস্তা নষ্ট হচ্ছে ট্রাক্টর চলাচলের কারণে, এটাও অভিযোগ এলাকাবাসীর। আমরা এই খবর এরপর নাম সহ তথ্য প্রমাণ নিয়ে ডিটেলস তুলে ধরব।
মাটি আসছে কোথা থেকে? কোথা থেকে নিয়ে এসছিস মাটিটা?
টাউন থেকে।
টাউনে কোথায়? কার মাটি? কার?
হ্যাঁ?
কার মাটি?
তো এখানে মন্দিরে পড়বে।
আচ্ছা, ওখানে কে ফেলছে? কে?
নাম তো জানি না।
আরে নাম না জানলে টাকা কে দিচ্ছে তোকে? টাকা কে দিচ্ছে?
টাকা গাড়ি মালিক বলতে পারবে, আমি কী করে বলতে পারবো? আমি তো জানি না, মালিক ফেলেছে।
মালিকের নাম কি?
কি?
গাড়ি মালিকের নাম কি? গাড়ি মালিকের নাম কি?
গাড়ি মালিকের আমি রশিদুল।
রশিদুল। আর তোর নাম?
মুজফ্ফর।
বাড়ি কোথায়?
মাধাইপুর।
মাধাইপুর। তো মাটিটা আসছে কোথা থেকে?
এদিক থেকে, রাজমহল।
রাজমহল। তো এইখানে মাটিটা কোথায় বিলের মধ্যে ফেলছিস?
মন্দিরে।
কোথায় মন্দির?
এই তো এই মন্দিরটা।
ও তো জলের মধ্যে মন্দির।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক।
পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8250428960, 8145717292, 9907063902।